অনেক বৃষ্টি হচ্ছিল এবং কি সবাই যার যার বাসায় ছিল এবং কি তারা যার যার মতো সবাই খাবার বেশি করে এনে রেখেছিল। অন্যদিকে টুনটুনি পাখির চার চারটি সন্তান ছিল এবং কি বৃষ্টি থেমে যায় তখন সে খাবারের খোঁজে যাবে, তখন তার মেয়ে তখন বলতে থাকে,
মা তুমি এত সকাল সকালে কোথায় যাচ্ছ মা? দেখো মামনি, বৃষ্টি যেহেতু থেমে গিয়েছে আমাকে খাবারের ব্যবস্থা করে রাখতে হবে, কারণ ঘরে যে খাবার আছে বেশি দিন চলবে না। আরো কিছু খাবারের ব্যবস্থা করে রেখে দেই, তাহলে খুবই আরাম মতো থাকতে পারবো আমরা। মা আমাদের জঙ্গলে বৃষ্টি কদিন থাকবে মা? দেখো মামনি, বৃষ্টির কথা তো কিছু বলা যাবে না, পাঁচ দিনও থাকতে পারে, চার দিনও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এখন তো সারাক্ষণই আকাশ খারাপই হয়ে থাকে, তাই না?
টুনটুনি পাখি পোলাপানদের সাথে কথা বলে সে তখন খাবারের খোঁজে বের হয়ে যায় এবং কি একটি ডালিম গাছের উপরে গিয়ে সে দেখতে পায় কালো আর গড়ি আগে থেকে সেখানে বসে আছে। টুনটুনি পাখি যখনই তার হাজিটা হবে নিচে নামায় তখনই গড়ি বলতে থাকে,
tuntuni pakhi তুমি এটা কি করছো এখানে? আমি এখানে ডালিম নিতে চলে এসেছি এবং কি বৃষ্টির জন্য কিছু ডালিম ঘরে নিয়ে রেখে দিব, আমার বাচ্চারা খাবে পরে।
টুনটুনির বাচ্চা চালু করে সর বলছে এখান থেকে, প্রথমে আমরা এখানে এসেছি এবং কি আমরা আগে তুলবো, পরে তুই যেটি থাকবে সেটি নিয়ে যাবি, সর বলছে এখান থেকে।
কালু ভাই দেখো, এই গাছটা তো তোমার না, তাই না? তাহলে তুমি এরকম কথা কি করে বলতে পারো? আমরা একসাথে সবাই তুলে নিয়ে যাই, সমস্যা কি? দেখ টুনটুনির বাচ্চা ভালো কথা বলছে, তোর কান দিয়ে যাচ্ছে না, তোকে যা বলছে তুই তাই কর, নিচে গিয়ে বস, আমরা আগে তুলে নেই, যেটি থাকবে পরে তুই সেটি নিয়ে যাবি, যা বলছে এখান থেকে।
tuntuni pakhi ভয় পেয়ে সে তখন নিচে চলে যায়, নিচে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে কালো আর গড়ি তো সব ডালিম তুলে নেয় হাজির ভিতরে, তখন তার নিচে এসে বলতে থাকে,
tuntuni দেখো আমরা ডালিম পেরে নিয়েছি, যা নেওয়ার যেগুলো আছে সেগুলো এখন তুমি পেরে নাও, আমরা চলে গেলাম, কেমন?
কালো আর গড়ি তো সেখান থেকে ডালিম নিয়ে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি তখন গাছে উঠে দেখতে পায় একটা ডালিমও নেই।
শয়তান কালো গড়ি সব ডালিম তুলে নিয়ে গেছে, এখন কি আমি পাতা নিব নাকি? আমাকে অন্য কোথাও যেতে হবে খাবারের খোঁজে, অন্য কোথাও যাই আমি।
tuntuni pakhi তখন খাবারের খোঁজে অন্য কোথাও চলে যায়। কবুতর বন্ধু, তোমার কাছে এমন কোনো ভালো পাখি আছে যে ভালো মতো মজবুত ঘর বানাতে পারে? আমি তো বৃষ্টির দিনে কোনো ঘর বাড়ি এখনো বানাইনি, আমার বানাতে হবে নতুন করে।
দেখো কালো বন্ধু, আমি একটি টুনটুনি পাখিকে জানি, এই ঘরটাও সেই বানিয়ে দিয়েছে, সে অনেক সুন্দর করে ঘর বানাতে পারে, তার কাছে যাও তাহলেই হবে। কবুতর ভাই চালু করে তার ঠিকানাটা বলো তো, আমরা সেখানে যাই, তার সাথে কথা বলে দেখি সে কি বলে।
ওই উত্তর মোনার জঙ্গলে একটি টুনটুনি পাখি বসবাস করে, তার কাছে গেলেই হবে, সে অনেক সুন্দর মজবুত ঘর বানিয়ে দেয়। কালো গড়ি টুনটুনি পাখিকে দিয়ে ঘর বানিয়ে নিয়েছে। টুনটুনি পাখি বাসায় চলে আসে। অনেক বৃষ্টি হচ্ছিল, টুনটুনি পাখিকে ডালিম দেওয়ার কথা ছিল, কিন্তু কালো কালো গড়ি এখনো ডালিম দিয়ে যায়নি।
চার দিন হয়ে যাচ্ছে একটানা বৃষ্টি হচ্ছে, কালো গড়িতে ডালিম দেওয়ার কথা ছিল কিন্তু ডালিম তো দিয়ে গেল না। আমার মনে হচ্ছে বৃষ্টির কারণে তারা আসতে পারতেছে না, বৃষ্টি থেমে গেলে হয়তো তারা ডালিম দিয়ে যাবে।
tuntuni pakhi এসব কথা বলে এবং নিজেকে সান্ত্বনা দিচ্ছিল। একটানা সাত আট দিন বৃষ্টি হয়, বৃষ্টিটা থেমে গিয়েছে।
বৃষ্টি থেমে গিয়েছে, এমনকি কালো কাওয়া ডালিম দিয়ে গেল না। আমার ঘরে খাবার সব শেষ হয়ে যাচ্ছে, আমি যাই ডালিম নিয়ে আসি কালো কাওয়ার কাছ থেকে।
টুনটুনি পাখি চালু করে কালো কাউয়ার বাসায় চলে যায়। সেখানে গিয়ে সে তখন বলতে থাকে,
কালো আর গরি, দেখো তোমাদের ঘরের বদলে পঞ্চাশটা ডালিম দেওয়ার কথা ছিল, তোমরা কিন্তু এখনো দিলে না। চালু করে আমাকে ডালিম দিয়ে দাও, আমি বাসায় চলে যাব।
দেখো টুনটুনি আপু, আমাদের কাছে যত ডালিম ছিল সব এই সাত আট দিনে শেষ হয়ে গিয়েছে, আমাদের কাছে এখন কোনো ডালিম নেই।
দেখো কালো গরি, তোমরা তো ভালো মতো বললে আমাকে ডালিম তো দিবে না, তাই না? তাহলে আমি কবুতর ভাইয়ের কাছে এখনই যাব, গিয়ে বিচার দেবো এবং কি ডালিম না পেলে আমি সবকিছু বলে দেবো, এবং কি আমার সন্তান নাহলে খাবে কি, আমার ঘরে কোনো কিছুই নেই খাবার মতো।
আরে টুনটুনি আপু, তুমি এটা কেমন কথা বলছো? কারোর কাছে কোনো বিচার দিতে হবে না। গরির কথায় তুমি কিছু মনে করো না। কালকে আমি তোমাকে পঞ্চাশটা ডালিম নিয়ে দিয়ে আসবো। কালু কাউয়াকে বিশ্বাস করে তখন টুনটুনি পাখি বাসায় চলে আসে।
কালু, তুমি টুনটুনি পাখিকে ডালিম কোথা থেকে এনে দিবে? সব ডালিম তো শেষ হয়ে গিয়েছে, তাই না?
গরি, তোমাকে চিন্তা করতে হবে না, টুনটুনি পাখিকে আমি জবের ডালিম খাইয়ে দিব এবং কেউ আমাদের কাছ থেকে ডালিম নিতে চেয়েছে না। আমি একটি বিষাক্ত ফলকে চিনি, সেই ফল ভরে হাজি ভরে আমি সেই ফলগুলো নিয়ে যাব, টুনটুনি পাখিকে দিয়ে আসবো। তারা খেলে সবাই একসাথে মরে পড়ে থাকবে। টুনটুনির বাচ্চা আমাদের নামে বিচার দিতে চেয়েছিল না, আমাদের ইজ্জতের বারোটা বাজাতে চেয়েছিল না, ওর ইজ্জতের বারোটা বাজিয়ে দেবো, ওদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিব পুরো ফ্যামিলিকে। শয়তান কালো তখন টুনটুনি পাখিকে সেই বিষাক্ত ফল হাজি ভরে নিয়ে দিয়ে দেয়। টুনটুনি আপু, দেখো ডালিম তো শেষ হয়ে গিয়েছিল, ডালিম তো নেই, এই কারণে আমি নতুন ফল তোমার জন্য নিয়ে এসেছি।
কা ভাই, কোনো সমস্যা নেই, তুমি ফল তো নিয়ে এসেছো তাই না? ডালিম আনোনি তাতে কি হয়েছে? আমার পোলাপানগুলো এখন আর খিদায় কষ্ট করবে না। আমার পোলাপানগুলো খুবই খিদায় কষ্ট করছিল আজকে, এবং কি এখন ফলগুলো খেলে খুবই আরাম মতো তারা থাকতে পারবে।
tuntuni pakhi কালো কাওয়ার ফলগুলো একটি সাইডে রেখে দেয়। অন্যদিকে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখি তখন সেই বাচ্চাগুলোকে ফলগুলো খেতে দেয়। বাচ্চাগুলো যখনই ফলগুলো খায় এমনকি তখনই সেই বাচ্চাগুলো সেই জায়গায় মারা যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
নূপুর মামনি, খোকা বাবা, তোমাদের কি হয়েছে? তোমরা চোখ খুলো।
টুনটুনি পাখি অনেক ভয় পেয়ে গিয়েছিল। তখন সে ডাক্তারকে ডেকে নিয়ে আসে।
টুনটুনি আপু, দেখো তোমার বাচ্চাগুলো পৃথিবীতে আর বেঁচে নেই এবং কি তারা কিছু বিষাক্ত ফল খেয়েছে। বিষাক্ত ফলগুলো খাওয়ার কারণে তাদের সেখানে মৃত্যু হয়ে গেছে এবং কি তাদেরকে এখন আর বাঁচানো সম্ভব না। তারা অনেকক্ষণ আগে ফলগুলো খেয়েছে, তাই তাদেরকে এখন আর বাঁচানো যাবে না।
বিষাক্ত ফল বলে শয়তান কালো কৌয়া এই ফলগুলো দিয়ে গিয়েছিল, তার মানে শয়তান কালো কৌয়া আমার বাচ্চাগুলোকে মেরে ফেলেছে, বিষাক্ত ফল দিয়েছে। এমনকি কালো কৌয়ার বাচ্চাকে আমি ছাড়বো না, হাতের কাছে পেলে ওকে ইচ্ছা মতো ধুলাই করবো। এখনই যাচ্ছে আমি ওর বাসায়।
টুনটুনি পাখি তখন বৃষ্টির ভিতরে কালো কাউয়ার বাসার সামনে গিয়ে দরজা টোকাতে থাকে, কিন্তু দরজা খুলছিল না কালো আর গরি। তখন টুনটুনি পাখি জানলা দিয়ে বলতে থাকে,
শয়তান কালো কাউয়া, তুই আমার সন্তানগুলোকে মেরে ফেললি, কিসের জন্য বিষাক্ত ফল দিয়েছিস? আমার সন্তান চারটি সন্তানই মারা গিয়েছে, এরকম কাজ তুমি কিসের জন্য করলে বলো বলছি? দেখো টুনটুনি পাখি, উল্টা পাল্টা কথা বলো না, আমরা তো জানতাম না সে ফলগুলো বিষাক্ত, তাই না? যাও বলছি এখান থেকে।
দেখো টুনটুনি আপু, যাও বলছি এখান থেকে, আমরা তো জানতাম না তাই না সেগুলো বিষাক্ত ফল ছিল, তুমি যাও বলছি এখান থেকে, আমাদের আমাদের নামে শুধু খালি দুর্নাম ছড়িও না, যাও বলছি এখান থেকে।
কালো আর গরি, দেখো এমনিতে অনেক ডাক্তার জেনে গিয়েছে যে তোমরা আমার সন্তানকে মেরে দিয়েছো এবং কি গ্রামের সবাই জেনে যাবে আস্তে আস্তে, এবং কি তুমি যে আমার সন্তানকে মেরেছো, আমি আল্লাহর কাছে অভিশাপ দিচ্ছি তোমাদের জিন্দিগিতে ভালো হবে না এবং কি তোমরা কোনোদিনও শান্তিতে থাকতে পারবে না। তুমি আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে দিয়ে নিয়েছো এবং কি আমি তোমাকে অভিশাপ দিয়ে যাচ্ছি। দেখবে কালো আর গরি, আল্লাহ তাআলা তোমাদেরকে এর শাস্তি অবশ্যই দিবে।
এসব কথা বলে টুনটুনি পাখি কানতে কানতে সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে কালো আর গরি সবাই তাদেরকে দেখতে পারতো না এবং কি তাদের একটা বাচ্চা কাচ্চাও হয় না। হঠাৎ করে তাদের শরীরে একদিন অনেকগুলো ঘাও হয়ে যায়, দিন দিন ঘাওগুলো বাড়তে থাকে, কমছিল না, কিন্তু তাদের দেখাশোনা করার মতো কেউই ছিল না এবং কি কোনো ডাক্তারকে খবর দিলে, প্রতিবেশী গ্রামের মানুষকে খবর দিলে কেউই তারা এগিয়ে আসতো না। জানতো কালো আর গরি তারা অনেক খারাপ এবং কি ছোট ছোট বাচ্চাদেরকে মারার কারণে তাদেরকে কেউই দেখতে পারতো না। কালো আর গরি তখন তাদের ভুল বুঝতে পারে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এ বন্ধুরা, গল্পটা এখানে শেষ হয়ে যায়। দেখো বন্ধুরা, যেমন কর্ম তেমন তার ফল, মানুষের কখনো ক্ষতি করতে যেও না, তাহলে নিজেরই ক্ষতি হয়ে যাবে। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।